খাবার টাবার দিয়ে দৌড় দেবে।
না, এত সাহস আছে নাকি? সবার হাতে দামি দামি ক্যামেরা, ওরাই তো ডিএসএলআর দিয়ে ছবি তুলতেছে।
ওরা নেবে না, কতগুলো মানুষ আলাদা আছে, স্থানীয় যারা ওইগুলো ওরা হাঁটা চলা করবে, শুধু ছেলে খাবার দিয়ে দৌড় দেবে, কিন্তু বাইরে থেকে যারা আছে ওরা করবে না।
বড় বড় ঢেউ আসতে পড়তেছে, দেখতেই পাচ্ছেন। হুম, লাফ। এটা হচ্ছে ছবি তোলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। ওরা লাফ দেবে আর ছবি তুলবে। লাফাইতেই থাকো, লাফাইতেই থাকো, একটা না একটা উঠে যাবে, লাফাইতেই হবে। ওরা ছবি তুলবে লাফ দিয়ে দিয়ে। তো কিভাবে লাফ দিয়ে দিয়ে ছবি তুলতে হয় সেটা শিখে নেন আপনারা। লাফ দিয়ে ছবি তোলে কিভাবে শিখে নেন। ওই যে দূরে আমার মেয়ে ওর বাবার সাথে খুব এনজয় করতেছে। আচ্ছা, আমি সমুদ্রের ভিতরে যাব এখন আপনাদের নিয়ে, চলেন আমার সাথে আপনারা। দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে। এখন তো জোয়ারের টাইম মনে হয়। ওই যে ঠান্ডা পানি, কিছুটা ঠান্ডা কিছুটা গরম। বাচ্চাগুলো খেলা করে। এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক মানুষ আছে, হ্যাঁ, কেউ ক্যামেরা না আনলে টেনশন করার কিছু নেই। এই যে এরা প্রফেশনাল ভাবে ক্যামেরা দিয়ে ছবি তোলে আর কি, ছেলেপেলে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়, ডিএসএলআর ক্যামেরা এদের কাছে। সবাই এরা ছবি তোলে, সুন্দর সুন্দর ছবি তোলে। এই যে বাচ্চাগুলো খেলা করে দূরে, এই যে আরেক ফ্যামিলি। তো কেউ যদি ছবি ক্যামেরা না নিয়ে আসেন, এই যে এখানে ডিএসএলআর ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন। কত গভীরে চলে গেছে মানুষ। এটা কিন্তু আমি অনেক দূর চলে আসছি, বেশ অনেকটা পথ চলে আসছি। যে আমার মেয়ে এখানে আছে, খেলা করে, she is enjoying, খুব এনজয় করতেছে আমার মেয়েটা, ওদের সাথে খেলতেছে এখন।
জোয়ার আসতেছে।
চলো ওইদিকে চলো।
যাবো আস্তে আস্তে যাবো।
এই ওঠো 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 ওঠো। ও কয়বার খাইছে পানি?
অনেকবার।
কানে টানে ঢুকলো না কি কে জানে, শেষে কান পাকবে।
চল আমরা উপরের দিকে যাই। কাম।
এই যে সেই বিশাল গভীর সমুদ্র, ওইদিকে তো যাওয়া যাবে না, ওইদিকে তো ভয়ঙ্কর। তারপরেও মানুষ কত দূর চলে গেছে দেখেন, আমার তো সাহস হয় না। ওই যে ওই দিক থেকে বেশ খানিকটা পথ চলে আসছি। আমার প্রায় কত বড় বড় ঢেউ আস্তে আস্তে পড়তেছে, দেখতেই পাচ্ছেন এই যে ঢেউ আসছে, এই যে ঢেউ আসছে, এই যে কত বড় বড় ঢেউ। আও, এই ঢেউ কিন্তু আমাকে অনায়াসে ভাসায় নিয়ে যেতে পারবে, এই ঢেউয়ের এত শক্তি, অনেক শক্তি ঢেউয়ের। ও খুবই শক্তভাবে দাঁড়ায় থাকতে হয়, নাহলে কিন্তু এই ঢেউ ভাসায় নিয়ে চলে যাবে। ও বাবা, তোমার কানে পানি গেছে না? কানে পানি যায় নাই?
হ্যাঁ, আমি বাড়ি যাই না,
ওইদিকে কোথায় যাচ্ছ?
আমি বাড়ি যাবো।
আসতেছি আসতেছি, চলো তোমরা এদিকে আসো, তোমাদের কাছে যাবে বলে চলে যাচ্ছে। চলো ওই যে আসছে, আপুরা আসছে। ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে পানি মারো, চলো।
কেন ভাই ওদের জন্য বললাম চলো চলো।
এখানে আসবে, এখানে আসবে।
আমি এটা
ওঠো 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 ওঠো, দাঁড়াই দাঁড়াই করো।
আবার আবার বলছি,
ঢেউয়ের বাড়ি খাচ্ছে, খুব মজা পাচ্ছে ঢেউ, ঢেউয়ের বাড়ি খেতে। ধরো নাও নাও, দেখো আমারে ছাড়াই দাও।
তুমি চলো।
দাঁড়া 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 দাঁড়া, একটু একটু প্যান্ট উপরে তুলে দাও।
ওঠো, চলো নিয়ে চলো নিয়ে চলো।
দাঁড়াও। আহা, পানি খাইলে ভালো লাগবে, পানি খেলে ভালো লাগবে, হ্যাঁ মজা লাগবে, পানি খেলে মজা লাগবে। ইয়াম্মি ইয়াম্মি।
গলা অলরেডি বসে গেছে তোমার মেয়ের,
ব্যথা পাই।
ব্যথা পায়।
না নামাই দেওয়ার জন্য তারপরে ও পান। আসো, রেডি আসো। উঠো উঠো উঠো, তুমি উঠো না,
ও বাড়ি খাচ্ছে ঢেউয়ের, ঢেউয়ের বাড়ি খাচ্ছে। ওই যে তুমি ছাড়ো।
সীতা খাবার তো তারপরে উঠিব।
কত বড় বড় ঢেউ আসতেছে, কত বড় বড় ঢেউ আসতেছে দেখেন।
যাও নয়ন, আর আর তিনজনের তো ছবি তুলে লাগেন না,
ওঠো ওঠো, সুইমিং করে, সুইমিং।
আমাদের তিনজনের একটা ছবি তুলো এদিক থেকে। এরকম করো, এরকম করো, এরকম করো। হুম, তোমার আবার
কত যে কানে পানি ঢুকছে আজকে কে জানে।
হুম মজাই মজা, মাসু মাসু মজাই মজা।
শহরের বউ গ্রামে আসলে যা হয় আর কি।
এই কাঁপতেছে, ছোটকা পায়। এটা উঠাও,
ওটাই দিছি, ভিডিও চলতেছে,
চলো চলো আমরা যাই।
I'm the winner, double me winner.
এই সাইড তোমার, এই সাইড তোমার।
ভিডিও করে ছবি উঠে।
Ready, ready, go!
এদিকে এদিকে বোধ একটু এদিকে তাকাইয়েন।
এই যে ঝিনুক, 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 এই যে, এই যে দেখছেন, ঝিনুক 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 ঝিনুক।
দাঁড়াও না,
ও
আসো,
দেখো কোথা দিয়ে
welcome,
thank you.
চলো।
thank you দিতে বলে না।
না
না না আসো,
পাও ঢুকে গেছে।
পাও ধুইতে গেছো, আমিও ধুই আসি একটু।
আসলাম।
এই যে সমুদ্রের ঢেউ, বড় বড় ঢেউ, স্বচ্ছ পানি, সমুদ্রের স্বচ্ছ পানি। জীবনে বড় একটা সৌন্দর্য, এই সৌন্দর্য যে না দেখেছে জীবনে সে কিছুই দেখে নাই। এই যে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, কি মাছ কে জানে, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ।
পানির মধ্যে আরো থাকতে পারে।
আসো, ওইদিকেও আছে, এই যে ছোট ছোট মাছ, কি মাছ কে জানে এগুলো। চলো না না আসো।
এটা মোবাইলটা দাও, ফ্রক দিয়ে ফ্রকের এখানে একটু ছবি তুলে।
ওই যে চলে আসছে ভাবিরা।
এই যে ওই যে বেবি, ওই যে ওর আম্মু ওইদিকে ছবি তুলতেছে আসলে।
নামেন নাই? ও আচ্ছা আচ্ছা, আমরা এখন যাই তাহলে সুইমিং পুলে, আমরা ভিজে আসছি। মেয়েটা কাঁপতেছে শীতে।
ও
টাটা। ওই যে চলে গেছে, চলে গেছে। অনেক ভিজছে, অনেক মজা করছে।
নয়ন ফক্সের ওখানে ছবি তোলে।
কই
ওই যে।
তুলে দেব ছবি? তুলে দেব? হ্যাঁ,
লাগবে তো ক্যামেরাম্যান না থাক, ক্যামেরাম্যান সঙ্গে রেখে যদি ছবি না তুলে কেমন হয়? দাঁড়াও একটু সানগ্লাস, তাহলে চোখ খোলা যাবে না।
ও সানগ্লাস। না, আমার কিছু ভিডিও করো, আমি হাঁটি।
ভিডিও করতাম,
হুম, এটা করাই আছে, অন করা আছে।
একটু করে দাও।
সেলফি মারবা?
Ma'am, room number please.
Three three zero seven. আসো। কই রোদে অবস্থা খারাপ হয়ে গেছে, দেখো মুখে।
না না একটু জান, এদিকে ভিউটা সুন্দর। হ্যাঁ মাঝখানে যান, মাঝখানে। ও অসুবিধা নেই, কেটে দেবেন, বড় হবে।
হুম হুম।
এমনিতে কেটে কেটে দিতে বড় হবে।